সারারে মাফ করি দেও, দিলর জায়েজ মকাসিদ পুরা করি দেও, কউক্কা আমিন। চান্দা লওয়াত সওয়াব আছে না, মাতইন না? চান্দা লওয়াত বউত জাগাত, আমি তো এখন আপনারা আমারে কিচ্ছু কইতা, আমি চান্দার ওয়াজ করছি, করছি। বউত জাগাত আমি কইবা, হেলালি ইনো আর যাইয়ার না, গিয়ালেও চান্দা দেওয়া লাগে। ইটা অইলো আপনারা যে খোয়া নাই, আপনারা দিতরা, আপনারা মসজিদর মহব্বতে। কার মহব্বতে? মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বায়তান ফিল জান্নাহ। ইটা তো আমার কথা নায়, স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আমার যে উম্মতে আল্লাহর ওয়াস্তে মসজিদ বানাইবো, হে দুনিয়াত থাকাকালীন তার লাগি আমার আল্লায় জান্নাতো ঘর বানাইয়া রাখবা। জান্নাতো। ইলা আল্লাহর মায়ার মানুষ আছলা, যারা অনো মসজিদ বানাইছে, দুনিয়াত থাকতে জান্নাতো ঘর বানানি অইছে, অখানো আল্লায় তারারে স্বপ্নর মাধ্যমে দেখাইয়া দিছে। তা বিভিন্ন প্রমাণ আছে, জুম্মাবার টাইম নাই, আমি লম্বা করতাম। আমার অনুরোধ থাকবো, সবচাইতে মসজিদও সুন্দর অইলো, আমি তো মসজিদো ইমামতি করি না, জানি না আমার কারি সাব বা আপনারা এলাকার মানষে, আমি রুগী হিসাবে বাড়িত থাকায় কইতে আপনে পারলে 2 মাস, নায় 3 মাস, শরীরে যতদিন পারে। আমি কইলাম, না, মেসাব তো আরো পাইবা। যাউক, আমি কে, মসজিদ কে, ইটা না, সবে যার যারই নিজর লাভ করতে। সওয়াব অয় মানষর নিয়তে, সওয়াব অয় কিতা? অউ অনো দক্ষিণেদি বাড়ি, একজনর দুইজনর দুইটা পাকার ঘর। একজনে কইলো তার পরে, "এই, ওবা ফটিক ভাই, উত্তর মুখে এখান জানালা দে, উত্তরেদি মসজিদ, আমি আজান খান হুনমু, আর মসজিদো যাইমু।" আরো একজনে ঘর বানাইয়া তার ফুয়ারে কইলো, "বা উত্তরেদি একটা জানালা দে, বাতাস পাইমু।" মাতটা বুঝইন যায়? বাতাস দো জানালা বায় হামাইবো না হামাইতো না? সওয়াব দো জানালা বায় হামাইবো না? জি না। বাতাস তো জানালা আছে, এমনেও হামাইবো। সওয়াব দো জানালা বায় হামাইবো নি? অউ যে বেটায় কইছিল, দো উত্তরেদি জানালা খান দে, ও আল্লাহর ঘর মসজিদর আজান খান। তার নিয়ত না নি, মাতইন না? অউ যে আপনারা নিয়ত করো যে আল্লাহ, আমরা মসজিদ খানো নমাজ পড়িমু, আমি গরিব মানুষ, মসজিদ খান ঝাড়ু দিমু, আমি মসজিদ খানোর অউ যে কুনু সময় শেপ পাইলে আজান খান দিমু। মসজিদর দাম কতখান, ইটা কইমু আল্লাহ।
মসজিদো যারা পাঁচ ওয়াক্তর নমাজ পড়িবা, মসজিদো যারা পাঁচ ওয়াক্তর নমাজ পড়িবা, বউত মানুষ আছইন শুক্রবারে পড়ইন, শনিবারে নাই। আসর মাগরিব এশা পড়ইন, ফজর নাই, অউ অইলো নমাজ। মাতো না? হাদিস শরীফো আইছে, সঠিক নমাজি কে? বুলে, وضوءهن وصلاهن ركوعهن وخشوعهن كان على الله عهد أن يغفر له। যে মানষে সঠিকভাবে অজু ঠিক করবো, নমাজর ওয়াক্ত মোতাবিক নমাজ পড়িবো, রুকুর মতো রুকু করবো, সইজদার মতো সইজদা করবো, হামেশা الذين هم في صلاتهم خاشعون, অন্তর দিয়া খুশু খুশু সহিত মিলাইয়া নমাজ পড়িবো। অউ মানুষ নমাজ সালাম ফিরানির লগে লগে তার জীবনর গুনা আল্লায় মাফ করি দিবে। এই যে কথা, দুরূদ শরীফ পড়ো, ভালা আছে। আসসালামু আলাইকুম। আপনার বউরর মেহমান অকল। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. صلى الله على سيدنا ومولانا محمد. দোস্ত অকল, বুজুর্গ অকল, কেউ দোকানো বওয়াত, কেউ রাস্তাত আটাত, কেউ বাড়িত, আটতে সময় নিয়ত করিও, এক ওয়াক্তর নমাজ পড়ি আর এক ওয়াক্তর নিয়ত করিও। যে ফজরর নমাজ পড়িয়া বার অইছি, যত ব্যস্ততা থাকুক, চেষ্টা করমু আইজ জোহরর নমাজ জমাতে পড়িতাম। منهم بحسنة ولم يعملها كتبت له حسنة। বন্দায় যদি নিয়ত করে ফজর অক্ত যে আমি জোহরর নমাজ খান জমাতে পড়িতাম, আর জোহর আইবার আগে যদি আল্লার বন্দা মারা যায়, আল্লাহ খুশি অইয়া জানাই দেইন ফিরিস্তা অকলরে, আমার বন্দা নিয়তর বদৌলতে লেখিলাও, আমার বন্দাগু নমাজো মরলো। সুবহানাল্লাহ কইতেন। নিয়ত। আর এমনে যদি অউ মসজিদ বানাই, অউ আটরা আর এমনে এমনে তালে বেতালে মাতরা, ইতা না। খুব খেয়াল করতাম যে আমি মাতিলে মাতর দ্বারা নেকি অইতো, মাতর দ্বারা গুনা অইতো না। বউত মানুষ আছে, গাং নষ্ট নায়, খাউয়া নষ্ট, তালে বেতালে মাতিয়া হে নিজে কঠিন গুনাগার অইযায়, সারা জীবনর এবাদত বরবাদ।
এর কারণে নিজর জান, মাল, আওলাদ সবরে হেফাজত করতাম। নতুন মসজিদ খান আইজ আনা কওয়ায় বউত মানষে টেকা দিলাইছে। আর বিশেষ করিয়া তো বিয়ানীবাজারর আখাজনার ভাইয়াইন্তে অনেক টেকা দিছইন, লক্ষ লক্ষ টেকা দিছইন। এখনো অন্তত পক্ষে 3-4 হাজার নগদ দিলাইছে। আল্লায় তান তান সদকারে কবুল করউক। আর আপনারা যত ছোট বড় গরিব, কেউ গরিব মনো করিয়া মনরে ছোট করিও না, বুলে মনে হয় আমারে আল্লায় বেহেস্ত দিতা নায়। বেহেস্ত কুনু ধনীও গরিবর আগে বেহেস্ত অইবো, কুনু গরিব ধনীর 500 বছর আগে বেহেস্ত অইবো। কইন না সুবহানাল্লাহ। যে এক গুরু গরিব, এখনো গরিব, মইলেও গরিব, হাশরও গরিব। আর এক গুরু এখন গরিব, মরার সময় থাকি লইয়া হে আর গরিব নায়, সবচাইতে বড় ধনী। আল্লাহ কবুল করো, কউক্কা আমিন।
আমিন।
আমরা নমাজ বাদে মিলাদ শরীফ অইবো, মসজিদর ইমাম সাব অকল আইবা, মুসল্লি আরো আইবা, আর লম্বা দোয়া অইবো। এখন আমরা সুন্নত পড়িলাই। জি, আমরা।